হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো রয়েছো। আমি আজকে তোমাদের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনা কবিতার তিন নম্বর পংক্তিটি আলোচনা করতে চলেছি। আমি আগের ভিডিওতে কিন্তু দুটো পংক্তি অলরেডি দিয়ে দিয়েছি, তার উপর ভিত্তি করে কিন্তু দুটো বড় প্রশ্ন তোমাদেরকে তুলে ধরেছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে তৃতীয় নম্বর পংক্তিটা কিন্তু আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা বেশি বড় না করে চলো শুরু করা যাক। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। কবিতার এই পংক্তিটি যথার্থতা কবি এখানে বিচার করতে বলেছেন। তো এই পংক্তি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্তজেতা ভয়শূন্য কবিতা থেকেই নেওয়া হয়েছে। এখানে কবি বিশ্বজনীনতা ও মানবতার একতা নিয়ে একটি ভাবনাকে প্রকাশ করেছেন। তো পংক্তিটি আবারও আমি এখানে তুলে ধরছি যে আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ডক্ষুদ্র করি। এই পংক্তিটিতে কবি বলেছেন যে সৃষ্টিকর্তার বিশাল পৃথিবীকে এক অবিভাজ্য প্রাঙ্গণ হিসেবে সৃষ্টি করেছেন। দিন রাত মিলিয়ে পৃথিবী একটি অখণ্ড রূপে বিরাজমান। প্রকৃতির দৃষ্টিতে এই পৃথিবী বিভক্ত নয়, কিন্তু মানুষই ধর্ম, জাতি, ভাষা, দেশ, বর্ণ ইত্যাদি বিভাজনের প্রাচীরকে তুলে ধরেছে, এই সুন্দর বিশ্বকে খণ্ড ক্ষুদ্র করে ফেলেছে। কবি সেই বিভাজনের বিপরীতে দাঁড়িয়ে বলেন, মানুষ যেন সেই সংকীর্ণতাকে ভুলে ভুলে গিয়ে বৃহৎ মানবতা চেতনার দিকে এগিয়ে যায়। এই পংক্তি যথার্থকে বর্তমান যুগেও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এখনও মানুষ বিভেদের দেওয়াল তুলেই চলেছে। কবি চেয়েছেন যেন মনুষ্যত্বের উপর ভিত্তি করে একটি শান্তিপূর্ণ সমবাদী সমাজ গড়ে ওঠে। এখানে একটা সার কথাও দেওয়া হয়েছে। কবি বিশ্বজনীনতাকে গুরুত্ব দিয়ে বলেছেন, প্রকৃতির দৃষ্টিতে বিশ্ব অখণ্ড, তাই মানুষ যেন সেই বিশালতাকে অনুভব করে, ক্ষুদ্রতা ও সংকীর্ণতাকে একই সঙ্গে পরিহারও করে। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এই পংক্তিটা বুঝিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। বাই।